সম্মানিত শ্রোতামণ্ডলী, শুভ সকাল। দূরের ও কাছের শুভাকাঙ্ক্ষী যে বাজার শুনছেন সবার প্রতি রইল নমস্কার, সালাম, আদাব ও শুভেচ্ছা। আমি সব্যসাচী। আজকে একটি ভিন্ন ধারার কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখে থাকবেন আমাদের বাঙালি সমাজে কোনো লোক মারা গেলে আমরা তার লাশের প্রতি যেরকম শ্রদ্ধা বা ভালোবাসা দেখাই বা নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়া যেরকম স্টোরি করে, তখন প্রশ্ন জাগে আমরা কি তাকে তার জীবিত অবস্থায় সঠিক মূল্যায়িত করতে পেরেছি? এই প্রেক্ষাপটে আজকে কবিতাটি লেখা। পাঠ করছি আমার কবিতা কেহ নয় ভরসা। চিত্তে মরা হইয়া দেখি দেয় না কেউ আশা, মরার পরে লাশের সাথে দেখায় ভালোবাসা। এ দুনিয়ার রং তামাশা বুঝাই বড়বার, বেঁচে থাকতে কেউ করে না যোগ্যতার বিচার। আজব এই দুনিয়া বাইরে সুদাই বারে বারে, কখন যে কে আপন হয় আবার সরে পড়ে। সময় থাকতে চিনে না মন, বোঝে না কেউ বাসা, আশাহীন এই দুনিয়াতে কেহ নয় ভরসা। ধন্যবাদ সবাইকে।